ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ ১৭ জনের বিরুদ্ধে অভিযোগপত্র, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই খুন জানালো ডিবি। প্রার্থিতা ফিরে পেতে দ্বিতীয় দিনেও আপিল, পোস্টাল ব্যালটে নিবন্ধন ১৫ লাখ, লুটের অস্ত্রগুলি উদ্ধার না হওয়ায় উদ্বেগ। ঢাকা ১৭ আসনের নেতাকর্মীদের নিয়ে তারেক রহমানের বৈঠক, সমস্যা চিহ্নিত করে কাজের প্রতিশ্রুতি দেবেন তিনি। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ২ দশক পর জকসুতে উৎসব মুখর প্রথম ভোট, ২১টি পদের বিপরীতে লড়ছেন ১৫৭ জন। সিন্ডিকেট করে সিলিন্ডার গ্যাসের দাম বাড়ানোয় ছাড় নয়, মূল্যস্ফীতি কিছুটা বাড়লেও অর্থনীতিতে প্রভাব না পড়ার দাবি। এবং মোস্তাফিজ, আইপিএল ও বিশ্বকাপ ইস্যুতে ঢাকা দিল্লি বাণিজ্যে প্রভাব পড়বে না, সম্পর্কের অবনতি চায় না সরকার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ ১৭ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দেয়া হয়েছে। মঙ্গলবার মিন্টো রোডের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এই কথা জানান ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। ডিবি প্রধান বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই অভিযোগপত্র দেওয়া হয়েছে। ১৭ জনের মধ্যে ১১ জন গ্রেফতার এবং ৬ জন পলাতক রয়েছেন। বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই সাবেক যুবলীগ নেতা এবং ওয়ার্ড কমিশনার তাজুল ইসলাম বাপ্পির নির্দেশেই হাদিকে হত্যা করা হয়। শরীফুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার পরদিন ১২ই ডিসেম্বর ঢাকার পুরানো পল্টনের বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করা হয়। ১৮ই ডিসেম্বর সিঙ্গাপুরে মারা যান হাদি।
আপনারা জানেন, ভিকটিমকে গুলি করা এজাহারনামা পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের হেফাজতে। প্রথমবার আদালতে ওঠানোর মাধ্যমে শুরু হয়েছে বিচার কার্যক্রম। তবে প্রশ্ন উঠেছে, অন্য দেশের একজন রাষ্ট্রপ্রধানকে যুক্তরাষ্ট্র কোন আইনে বিচার করবে, আর সেই বিচারের পরিণতি বা কি হতে পারে।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে আনে মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স। ঘটনাকে অনেকে বলছেন আইনকে অপহরণ করেছে ক্ষমতা।
স্ত্রী সহ মাদুরোকে তুলে আনার পর তাকে রাখা হয়েছে নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। বিশ্ববাসীর কৌতূহলী অপেক্ষা, কি ঘটতে যাচ্ছে মাদুরোর ভাগ্যে? মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী মাদুরোর বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ আন্তর্জাতিক মাদক পাচার ও সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা। এসব অভিযোগে সাধারণত দেশটির ফেডারেল আদালতেই বিচার হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে, মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোকেন পাচার বিরোধী আইন, নার্কো টেররিজম সংক্রান্ত ফেডারেল আইন এবং সংগঠিত অপরাধ দমন আইন রিকো অ্যাক্ট প্রয়োগ করা হতে পারে। এই আইনগুলো আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে বিচারিক এখতিয়ার দেয়। মার্কিন আইনে এসব অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হতে পারে অত্যন্ত কঠোর। প্রতিটি অভিযোগে রয়েছে দীর্ঘমেয়াদী কারাদণ্ড। এমনকি একাধিক মামলায় দোষী সাব্যস্ত হলে সাজা যোগ হয়ে আজীবন কারাদণ্ডেও গড়াতে পারে। আইন বিশ্লেষকদের মতে, মাদুরোর ক্ষেত্রে রাজনৈতিক আশ্রয় বা কূটনৈতিক দায়মুক্তির সুযোগ নেই। বলছেন, যুক্তরাষ্ট্র তাকে আর কার্যত রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দেবে না, ফলে সাধারণ অভিযুক্তের মতোই তার বিচার চলবে। বিশেষজ্ঞরা মনে করেন, এ বিচার শুধু আইনি নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত স্পর্শকাতর। মাদুরোর বিচার শুরু হলে তা ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতি এবং লাতিন আমেরিকার কূটনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলবে। সব মিলিয়ে নিউ ইয়র্কের আদালতেই নির্ধারিত হতে পারে নিকোলাস মাদুরোর রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়। Khan Mohammad Mukul, DBC news desk.
Mustafiz, IPL ও টি-20 বিশ্বকাপ ইস্যুতে ভারতের সাথে বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, দিল্লির সাথে সম্পর্কের অবনতি হোক এটা চায় না সরকার। সচিবালয়ে এসব কথা বলেন উপদেষ্টা।
না, আমি আমার দিক থেকে আমি দেখছি না যে এটা আপনার অর্থনৈতিক সাথে যেটা দরকার আমাদের এবং যেটা আমরা একদম রেশনাল ওয়েতে ডিসিশন যেগুলো নিচ্ছি সেটা অর্থনীতির সাথে আমার মনে হয় না, অ্যাটলিস্ট আমাদের পারচেজের ব্যাপারে এগুলো আমরা প্রভাব পড়বে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে দ্বিতীয় দিনে আপিল করেছেন অনেকে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে চলে এই আপিল। তীব্র শীতের কারণে সকালে প্রার্থী কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়ে আপিল। মনোনয়ন বাতিলের রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তে ক্ষোভ জানান অনেকেই।
আয়কর প্রদান, মামলা, দ্বৈত নাগরিকত্ব সহ বিভিন্ন কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। রিটার্নিং কর্মকর্তাদের এ সিদ্ধান্তের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনে আপিল করছেন। তীব্র শীতের কারণে মঙ্গলবার সকালে আপিল করা প্রার্থীদের আনাগোনা কিছুটা কম থাকলেও বাড়তে থাকে বেলা বাড়ার সাথে। মনোনয়ন বাতিল করায় ক্ষোভ জানান তারা।
কর বকেয়ার ভুল তথ্যের কারণে আমার মনোনয়নপত্র বাতিল করেছে এবং আমি সেটা আপগ্রেড ইনফরমেশন নিয়ে।
আমরা ডকুমেন্ট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কর্তৃক আমরা এই কাগজপত্র এনে আমরা মনোনয়নের যে আর কি আপিলের যে কাগজপত্র সকল কিছু নিয়ে আমরা দাখিল করলাম।
ওনারা ভাবছে যে পরে করলে বোধহয় হবে, তো পরে তো আর করার সুযোগ দেয়নি। যেদিন বাছাই হয়েছে সেদিন আমাদেরকে বাতিল করা হয়েছে।
সুশৃঙ্খলভাবে আপিলের জন্য অঞ্চলভিত্তিক ১০টি বুথ বসানো হয়েছে নির্বাচন ভবনে। আবেদন করা যাবে ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত। এরপর ১০ থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত চলবে আপিল নিষ্পত্তির কাজ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ৩,৪০৬টি মনোনয়নপত্র তোলা হয়েছিল আর জমা দেন ২,৫৬৮ জন। এর মধ্যে বৈধ প্রার্থী ১,৮৪২ জন। Homaira Faruqui, DBC news.
থানা থেকে লুট হওয়া ১৫% অস্ত্র এবং ৩০% গুলি এখনও উদ্ধার হয়নি। এগুলো উদ্ধার করতে পারলে জনমনে আস্থা ফিরবে। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে সংসদ নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেলের বৈঠকে এসব কথা বলেন নির্বাচন commissioner Abul Fazal Mohammad Sanaullah.
Electoral inquiry committee নির্বাচন অনুষ্ঠানের সাথে যারা সম্পর্কিত আছেন তারাও যদি কোনো ধরনের ভায়োলেশনে লিপ্ত থাকেন সেটাও ইনকোয়ারি করে দেখবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজগুলো অনেকটা নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মতোই, তারা মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে বিচার কার্য করতে পারবেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোটে পোস্টাল ব্যালটে ভোট দিতে দেশ এবং দেশের বাইরে থেকে অ্যাপে নিবন্ধন করেছেন ১৫,৩৩,৬৮২ জন। এর মধ্যে দেশের ভেতর থেকে নিবন্ধন করেছেন ৭,৬১,১৪০ জন। সোমবার রাত ১২টায় নিবন্ধনের সময়সীমা শেষ হয়। নির্বাচন কমিশন জানিয়েছে, নিবন্ধন করাদের মধ্যে সরকারি চাকুরিজীবী ৫,৭৫,২০০ জন, নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত ১,৬৯,৬৪২ জন, আনসার ভিডিপি ১০,০১০ জন, আর কারাগার থেকে ভোট দিতে নিবন্ধন করেছেন ৬,২৮৩ জন। আর প্রবাসীদের মধ্যে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন, যার সংখ্যা ২,৩৯,১৮৬ জন। ১২৩টি দেশে থাকা প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেন। প্রতিষ্ঠার ২ দশক পর উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। বিকেল ৪টা ১৫ মিনিটে শেষ হয় ভোট গ্রহণ। ভোট পড়েছে ৬০%, সংগ্রহ করা হয়েছে ৩৯টি কেন্দ্রের মধ্যে ৩০টি কেন্দ্রের ব্যালট বাক্স। আর এর আগে সকাল ৯টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। তবে নির্বাচনে ছাত্রদল প্যানেলের প্রার্থী এবং ছাত্র শিবির প্যানেলের প্রার্থী পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। আর শিক্ষকদের অভিযোগ, ছাত্রদলের কাছে যে ভোটার লিস্ট রয়েছে সেটি থাকার কথা নির্বাচনী কমিশনের কাছে।
এবং আজকে অনেক সুষ্ঠুভাবে আমার মনে হচ্ছে যে নির্বাচন সংগঠিত হচ্ছে। আমি মাত্র ভোট দিয়ে বের হলাম।
কারণ আমাদের আবাসন সংকট তো আছেই, পাশাপাশি এই যে অনেক দূর দূরান্ত থেকে আমাদের যে আসা, যাতায়াতেই আমাদের অনেক টাইম চলে যায়।
যারাই হচ্ছে এই জকসু নির্বাচনের মাধ্যমে আমাদের যোগ্য প্রার্থী নির্বাচিত হবেন, তার হচ্ছে আমাদের যেহেতু আমাদের হল নেই, তাহলে আমাদের পরিবহন দিকটা হচ্ছে দেখতে হবে, পরিবহনের বাস বাড়াতে হবে, রুট সংখ্যা বাড়াতে হবে।
তো আমরা এমন প্রার্থী চাই যারা আসলে এই সমস্যাগুলো দেখবে এবং আমরা সেই প্রার্থীদেরকেই আসলে নির্বাচিত হতে দেখতে চাই।
2 দশক পর অনুষ্ঠিত হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জকসু নির্বাচন। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিফ, বেশ অনেক বছর পর নির্বাচন অনুষ্ঠিত হলো, পাল্টাপাল্টি অভিযোগও ছিল, ভোট গণনা হয়তো শুরু হয়েছে বা হবে, আমি শুনবো আপনার কাছ থেকে কি খবর আছে।
যেমনটি বলছিলেন, প্রায় দীর্ঘদিন পর আসলে প্রতিষ্ঠার প্রায় 20 বছর পর কিন্তু আমরা দেখছি যে বেশ অনেক উত্তেজনার সাথে এবং আনন্দের সাথে কিন্তু আজকের দিনটি তারা পালন করছে। সবকিছু মিলে যদি বলি যে 3টে পর্যন্ত ভোট গ্রহণের সময় থাকলেও আজ প্রায় আরো 1 ঘন্টা দেরি করে অর্থাৎ 4টা 15 পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। তবে সব মিলিয়ে এখন পর্যন্ত ভোট গণনা কিন্তু শুরু হয়নি, কেননা প্রায় 39টি যে কেন্দ্র ছিল তার মধ্যে 30টি কেন্দ্রের ব্যালট বক্স যেটি সেটা কিন্তু সংগ্রহ করা হয়েছে। তবে আরো বাকি যেগুলো ছিল সেগুলো আসছে। এবং সব মিলিয়ে আমার পেছনে যদি একটু দেখাই আমি, বিশেষ করে যেই অডিটোরিয়ামটিতে আসলে ব্যবস্থা করা হয়েছে, কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ যেটিতে বানানো হয়েছে, এটিও কিন্তু প্রায় 2.5 বছর পর শুধুমাত্র আজকের এই দিনটির জন্যই খুলে দেওয়া হয়েছে। এবং ভোট কাস্টিং, ভোট গণনা যখন শুরু হবে ঠিক এখান থেকেই বড় বাইরের যে স্ক্রিনটি রয়েছে, মনিটর রয়েছে, সেখানে দেখানো হবে। সবকিছু মিলে পাল্টাপাল্টি অভিযোগ তো থাকবেই, তারপরও এই অভিযোগ থাকার পরেও কিন্তু যারা প্রার্থী রয়েছে, যারা সব মিলিয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে, সকলে কিন্তু এমনটি বলছেন যে সবকিছু মিলিয়ে যদি নির্বাচনটা সুষ্ঠুভাবে এবং সবকিছু মিলিয়ে যদি ভালো একটি ফলাফল আসে, তবে সেক্ষেত্রে হয়তোবা সামনের দিনগুলোতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আরো ভালো দিন আসবে। যদিও একটু বলি যে দীর্ঘদিন ধরে কিন্তু আসলে আবাসন সংকট থেকে শুরু করে অপর্যাপ্ত ক্যান্টিনের যেই ব্যবস্থাটি রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই বিভিন্ন অব্যবস্থাপনার মধ্যে কিন্তু চলছিল। তবে শিক্ষার্থীরা বলছে যে আসলে এতদিন পর যেহেতু এই ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, তাদের মাধ্যমে কিন্তু আসলে সকল সমস্যার সমাধানগুলো কিন্তু তারা করতে পারবেন। জানাচ্ছিলাম সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার আগামী নির্বাচনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশিষ্টজনেরা। এছাড়া ডিজিটাল অর্থনীতি এবং উদ্যোক্তা খাতকে আরও অন্তর্ভুক্তিমূলক এবং ভবিষ্যৎমুখী করতে দেশীয় প্রযুক্তি এবং জনবল ব্যবহারের উপর জোর দেন তারা। গণতান্ত্রিক পুনর্গঠনে ডিজিটাল অর্থনীতি বিষয়ে রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা।
দেশে ডিজিটাল অর্থনীতি দ্রুত বিকাশমান হলেও এখনও এই খাত নীতিগত অস্পষ্টতা, অবকাঠামোগত সীমাবদ্ধতা, উচ্চ ব্যান্ডউইথ খরচ, ডিজিটাল বৈষম্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে জবাবদিহির অভাবসহ নানা চ্যালেঞ্জের মুখোমুখি। এমন প্রেক্ষাপটে ডিজিটাল অর্থনীতি ও উদ্যোক্তা খাতকে কিভাবে আরও অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য ও ভবিষ্যৎমুখী করা যায় সে বিষয়ে আলোচনা সভার আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। সভায় বক্তারা ডিজিটালাইজেশনের নানা দিক তুলে ধরে বলেন, দেশীয় প্রযুক্তি ও জনবল ব্যবহার করে দেশকে ডিজিটালাইজেশনের পথে নিয়ে যেতে হবে।
আমার দেশের লোক দিয়ে, বুয়েটের ইঞ্জিনিয়ারদের দিয়ে আমরা সফটওয়্যার তৈরি করব এবং সেই সফটওয়্যার আমরা ব্যবহার করতে পারবো। আমরা যদি এটা বাইরের লোকদের দিয়ে করাই, সে দুদিন পরে চলে যাবে, তারপর আবার ওই সফটওয়্যার উন্নত করার জন্য আবার তাকে পয়সা দিয়ে আনতে হবে।
আমরা যদি সত্যি একটা টেকসই উন্নয়ন এবং কার্যকর নীতি নির্ধারণের পথে এগোতে চাই, তবে প্রথম কাজটা যেটা করা উচিত, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে সংস্কার করা প্রয়োজন এবং আধুনিকায়ন করা প্রয়োজন।
এখানে আপনি ডিজিটাইজেশন করলে নিশ্চয়ই এখানে হচ্ছে যে করাপশনের এখানে ফুটপ্রিন্টটা কমে যাওয়া উচিত। তো তার জন্য দেখা যাচ্ছে যে ডিজিটাইজেশনটা অনেক জায়গায় রেজিস্ট করা হয়, যেমন রাজউকে এটা ভালো একটা উদাহরণ এখানে।
অনুষ্ঠানে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে কথা বলেন। উদ্বেগ প্রকাশ করেন, এর অপব্যবহার আগামী নির্বাচনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার, এই ব্যবহারের মাধ্যমে দেশের ভিতরে যেই বিভাজন এবং নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, সেই নৈরাজ্য এবং বিভাজন আগামী দিনে নির্বাচনকে প্রভূতভাবে নেতিবাচকভাবে প্রভাবিত করবে। এইটার নিয়ন্ত্রণ করার মতো কোনো ধরনের উদ্যোগ, এমনকি ইচ্ছাও নির্বাচন কমিশন দেখাতে পারছে না।
একটি একীভূত জাতীয় তথ্য ভান্ডার গড়ে তোলার আহ্বানও জানান বক্তারা।
আমরা অর্থনীতি সকলেই বুঝি যে
Tahsina Jessy, DBC news, Dhaka.
কোনো সংকট নেই, তারপরও উদ্দেশ্যমূলকভাবে সিন্ডিকেট করে যারা সিলিন্ডার গ্যাসের দাম বাড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, একথা জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা। আর অর্থ উপদেষ্টা বলেছেন, মূল্যস্ফীতি কিছুটা বাড়লেও অর্থনীতিতে তেমন প্রভাব পড়বে না। সচিবালয় ব্রিফিংয়ে এসব কথা বলেন দুই উপদেষ্টা।
মঙ্গলবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে একাধিক ইস্যুতে কথা বলেন একাধিক উপদেষ্টা।
তো সেখানে হচ্ছে কি যে কয়েকটা জিনিস,
সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি প্রসঙ্গে জ্বালানি উপদেষ্টা বলেন, সিলিন্ডারের দাম কারসাজির মাধ্যমে বাড়ানো হয়েছে, তাদের কেউ ছাড় পাবে না।
প্রথম জিনিসটা হচ্ছে যে আমদানি, মানে এলপিজি গ্যাস তো আমদানি করে বটলিং করা হয়, সে আমদানি গত মাসের তুলনায় এই তুলনায় বেশি। যে এই দাম যে অস্বাভাবিক যে ইয়ে হয়েছে, এটা একটা কারসাজির মাধ্যমে করা হয়েছে এবং সরকার এই জন্য ব্যবস্থা নিচ্ছে জেলা প্রশাসনের মাধ্যমে এবং পুলিশের মাধ্যমে।
আর অর্থ উপদেষ্টার দাবি, মুদ্রাস্ফীতি কিছুটা বাড়লেও সার্বিক অর্থনীতিতে প্রভাব পড়বে না।
হ্যাঁ, সেটা একটু একটা আমরা আজকে দেখেছি, আজকে একটু আলাপ করেছি কী কী কম্পোনেন্টগুলো বেড়েছে, আমরা বলেছি একটু এক্সামিন করে দেখতে এটা কোন কোন জায়গায় বেড়েছে, কোনো সংবেদনশীল যেগুলো সেগুলো আমরা ডেফিনেটলি আমরা এই জন্য একটা কিছু অর্ডার দিলাম, মসুর ডাল এটা সেটা। কারণ বলো তোমার জানা নেই,
জানান, পে কমিশন বাস্তবায়নের কাজ চলছে, তবে বর্তমান সরকারের আমলে হবে কিনা তা অনিশ্চিত।
এটা আমি এখন বলবো না।
Shah Emon, DBC news, Dhaka.
Tarique রহমানের সাথে আজও অনেকেই সাক্ষাৎ করেছেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে আছেন আমাদের সহকর্মী হাসান মামুন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, আমাদেরকে জানাবেন বিকেলে যে এই বৈঠকটি হবার কথা সেই বিষয়ে।
মুহূর্তে আমি রয়েছি বিএনপির গুলশানের যে কেন্দ্রীয় কার্যালয় তার ঠিক সামনে। এখানে আমরা যারা সংবাদকর্মী রয়েছি তারা অপেক্ষায় রয়েছি যে সকাল 11টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু গুলশানের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিএনপির সেই কার্যালয়ে বসেছেন এবং বিএনপির যারা কেন্দ্রীয় নেতারা রয়েছেন, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম সহ আরো অন্যান্য নেতারা কিন্তু এই বৈঠকে রয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তো এখানে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, কয়েকজন নেতা বাইরে বের হয়েছেন, তারা যেটি জানিয়েছেন যে ঢাকা 17 আসন থেকে যে তারেক রহমান নির্বাচনী যে আসন, সেই আসন থেকে লড়ছেন এবং এই আসনের যারা যেই থানাগুলো রয়েছে সেই থানার নেতাকর্মী যারা রয়েছেন তারা এসেছেন, তাদের কাছ থেকে নির্বাচনী এলাকার খোঁজখবর নিচ্ছেন এবং জানার চেষ্টা করছেন যে এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ে। মূলত তাদের সাথে কথা হয়েছে এইসব বিষয় নিয়েই, এইসব বিষয়ে জানিয়েছিলেন আব্দুস সালাম। এবং এখন পর্যন্ত এখনো ভেতরে বৈঠক চলমান রয়েছে, তবে বৈঠক কতক্ষণ নাগাদ চলবে বা কখন শেষ হবে সে বিষয়ে কিন্তু এখনো কিছু জানানো হয়নি। সেটি জানানোর পরে আসলে সকাল 11টা থেকে চলমান যে বৈঠকটি রয়েছে সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা কি কি বিষয় আলোচনার মূলে ছিল সেটি আমাদের পক্ষে জানিয়ে দেওয়া সম্ভব হবে। তো এই ছিল বিএনপির গুলশান চেয়ারপারসনের কার্যালয় থেকে আমার কাছে সর্বশেষ।
মামুন, ধন্যবাদ আপনাকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যার বিচার সহ ৪ দফা দাবিতে মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করছে তার সংগঠনের নেতাকর্মীরা। বেলা 11:30টার দিকে রাজধানীর শাহবাগ থেকে পদযাত্রা শুরু হয়। মার্চ ফর ইনসাফ পদযাত্রাটি শাহবাগ থেকে শুরু করে science lab city college, Mohammadpur ৩ রাস্তার মোড়, রায়ের বাজার, বধ্যভূমি, মিরপুর ১০, উত্তরা, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা এবং যাত্রাবাড়ি হয়ে সন্ধ্যায় আবার শাহবাগে এসে শেষ হওয়ার কথা রয়েছে।
চার্জশিটে যদি রাঘব বোয়ালদেরকে আড়াল করবার প্রচেষ্টা করা হয়, আমরা জনগণ গিয়ে যমুনার সামনে বসে পড়ব।
আমরা জনগণ গিয়ে সংসদ ভবনের সামনে বসে পড়ব। আমরা প্রত্যেকটা ক্যান্টনমেন্টের সামনে গিয়ে বসে পড়ব। বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের মজলুম জনতাকে ভয় করো। এই মজলুম জনতা যখন আল্লাহু আকবার বলে রাস্তায় নেমে পড়বে, থামাইতে পারবা না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 222 শরীয়তপুর 2-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি শরীয়তপুর 2 আসনে। এই আসনটি থেকে বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছেন তার পক্ষে কথা বলবেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে সাংগঠনিকভাবে বিএনপি কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যাকে এই আসনটি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, আপনারা কি সাংগঠনিকভাবে প্রস্তুত আছেন?
ধন্যবাদ ডিবিসি নিউজ এক্সপ্রেসকে। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ অবশ্যই প্রস্তুত আছি। এই আসনে শরীয়তপুর ২ আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবকে মনোনয়ন দিয়েছে। আমরা মনে করি যে একজন যোগ্য লোককে মনোনয়ন দিয়েছে। আমাদের ভিতরে নড়িয়া এবং সখীপুর কোনো গ্রুপিং লবিং নেই। আমরা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে কাজ চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা বিজয় হব ইনশাল্লাহ।
কি ধরনের প্রতিশ্রুতি তিনি নিয়ে যাচ্ছেন বা কি ধরনের প্রত্যাশা করছেন আপনারা?
আমাদের প্রতিশ্রুতি হলো, যদি আমাদের প্রিয় নেতা জনগণের ভোটের মাধ্যমে পবিত্র সংসদে যেতে পারে, তাহলে আমাদের নেতার ব্যাপক প্রিপারেশন আছে। প্রথমেই সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজমুক্ত, ভূমিদস্যুমুক্ত একটি সংসদীয় এলাকা গড়ে তোলা এবং এই এলাকায় অনেক বেকারত্ব আছে। আমাদের নেতা একজন ধনাঢ্য ব্যবসায়ী, তিনি তার পরিকল্পনায় এই এলাকায় কর্মসংস্থানের ব্যাপক উদ্যোগ নেওয়া আছে। ইনশাল্লাহ আশা করি আমার নেতা যদি সংসদে যেতে পারে, এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
এই আসনে সাংগঠনিকভাবে জামাত এগিয়ে না বিএনপি এগিয়ে?
না, এখানে তো জামাতের কোনো অস্তিত্বই নেই। এখানে বিএনপি ইনশাল্লাহ সাংগঠনিকভাবে অনেকটা এগিয়ে। আমরা বিপুল ভোটে শফিকুর রহমান কিরণ সাহেবকে ধানের শীষে বিজয়ী হব ইনশাল্লাহ।
যাকে প্রার্থী করা হয়েছে তার হয়ে আপনারা কি করছেন এখন?
তার হয়ে আমরা মাঠে ডোর টু ডোর প্রতি ঘরে ঘরে যাচ্ছি এবং সমাজের কোথায় পুরো সমাজটাই একটি অবহেলিত, দীর্ঘ 17 বছর এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি, উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাই আমরা এই এলাকাকে যেখানে যেই অবহেলিত জায়গা আছে সেটা আমরা নোট করতেছি এবং জনগণকে আমরা প্রতিশ্রুতি দিতেছি আমাদের নেতার পক্ষ থেকে, যদি আমরা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এবং আমার নেতাকে যদি সংসদে পাঠায়, তাহলে এই এলাকা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং সামাজিক সকল উন্নয়নে আমরা প্রস্তুত আছি করার জন্য। এবং এই এলাকা একটি নদী বেষ্টনী এলাকা, এখানে বেড়িবাঁধের প্রয়োজন আছে, তাই আমাদের পরিকল্পনা আছে চরমোহন থেকে আপনার তারাবুনিয়া পর্যন্ত এবং কাছিকাটা, চরাত্রা, নপাড়া বেড়িবাঁধ দেওয়া। এবং আমার নেতার একটি পরিকল্পনা আছে এই সংসদীয় এলাকায় একটি ব্যাপক পরিসরে একটি হাসপাতাল নির্মাণ করা, যেন মানুষের স্বাস্থ্যসেবা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। আমার নেতা অত্যন্ত একজন ধর্মভীরু লোক, ভালো লোক, ভদ্রলোক। উনি যেটা কমিটমেন্ট দেয় অবশ্যই ইনশাল্লাহ উনি অক্ষরে অক্ষরে পালন করবে, তাই আমরা আশা রাখি।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে গিয়েছেন, ধানের শীষ মার্কা দেখলে আসলে কি বলছেন তারা?
হ্যাঁ, সনাতন ধর্মাবলম্বীদের আজকেও আমি একটি অনুষ্ঠানে তাদের কাছে গিয়েছিলাম, তারা আমাদেরকে খুব স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং তারা আমাদেরকে কথা দিয়েছে তারা ধানের শীষে ভোট দিবে। তারা শুধু আমাদের কাছে সার্বিক শান্তি, শৃঙ্খলা এবং উন্নয়নমূলক বার্তা চায়। আমরাও তাদেরকে সেই প্রতিশ্রুতি দিয়েছি, ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে তাদেরকে সার্বিক নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রাখা আমরা পাহারাদার হিসাবে কাজ করব।
এই যে দুর্গাপূজা গেল কিছুদিন আগেই, এর পাশাপাশি তাদের হয়ে আসলে কোনো কাজ করতে পেরেছেন কিনা এখন পর্যন্ত?
এই দুর্গাপূজায় নড়িয়া 33টি পূজা মণ্ডপ আছে। আমার নেতা প্রতিটি পূজা মণ্ডপেই গিয়েছে, আমরাও গিয়েছি এবং প্রত্যেকটা পূজা মণ্ডপেই আমার নেতার পক্ষ থেকে আর্থিক আমরা সহায়তা করেছি। এবং নেতা অনেক পূজা মণ্ডপ তার নিজের অর্থায়নে ইতিমধ্যে কাজও ধরেছে, সংস্কারের কাজ। এবং এখন যেহেতু নির্বাচন আচরণবিধিতে পড়ে, তাই আমরা ইদানিং কোনো কমিটমেন্ট দিতে চাই না। তবে আমাদের ব্যাপক পরিকল্পনা আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা মানুষ হিসাবে জাতি, আমরা ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত সমাজটাকে একটি সুন্দর সমাজ তৈরি করার প্রত্যাশা রাখি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের যারা মনোনীত প্রার্থী আছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
10 জেলায় বইছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। রাজশাহীতে তাপমাত্রা নেমেছে 7 ডিগ্রিতে। শীতের দাপটে ছন্দপতন হয়েছে মানুষের জীবনযাপনে। ঘুম থেকে ওঠা, কাজে যাওয়া সবকিছুই শুরু হয় একটু দেরিতে। আনাগোনা কমেছে রাস্তায়।
ঘন কুয়াশায় ঢাকা দিগন্ত। পৌষের মাঝামাঝি থেকে প্রতিটি সকাল শুরু হচ্ছে এভাবেই। শিশির ভেজা ঘাস, শীতল জলাশয় আর ধোয়া ওঠা নিঃশ্বাস, সব মিলিয়ে হিমেল কবিতার মতোই স্তব্ধ চারদিক।
রাজশাহীতে কুয়াশা কম থাকলেও তাপমাত্রা নেমে এসেছে ৭ ডিগ্রি সেলসিয়াসে, যা মৌসুমের সর্বনিম্ন। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল শতভাগ। তীব্র শীতে অনেকটাই থমকে গেছে জীবনের স্বাভাবিক ছন্দ। হিমেল বাতাসে জুবুথুবু পঞ্চগড়বাসী, আগুনের চারপাশে জড়ো হয়ে উষ্ণতা খুঁজছেন মানুষ। মোটা কম্বল আর গরম পোশাকই হয়ে উঠেছে নিত্যসঙ্গী।
আজকে তো ঠান্ডা একটু বেশি, হাত পা মানে ঠান্ডা ঠান্ডা এবারে হাত পা কোকড়া হয়ে যায়।
শীতের কারণে মানে আলুর গাছগুলো ককড়া লাগছে, পাতাগুলো মানে ককড়া লাগছে।
ঠাকুরগাঁও ও কুড়িগ্রামের মাঠঘাট ঢেকে গেছে শিশিরের ছোঁয়ায়। কয়েকদিন সূর্যের দেখা না মেলায় দিন ও রাতের তাপমাত্রা অনেকটাই কাছাকাছি পৌঁছেছে। স্থবিরতা নেমে এসেছে জনজীবনে।
প্রচুর ঠান্ডা, কম্বল টম্বল তো একটাও পাই না এই পর্যন্ত।
ঠান্ডা আগুনের কাছে সরা যায় না ভাই।
তীব্র শীতে চুয়াডাঙ্গায় জীবনযাত্রায় এসেছে পরিবর্তন। তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৫ ডিগ্রি। সূর্যের সামান্য উষ্ণতার অপেক্ষায় সবাই।
ভ্যান চালাতে পারছি না, হ্যান্ডেল ধরতে পারছি না, গা হাত পা কাঁপছে আমাদের।
হিমেল হাওয়া শুরু হয়েছে, প্রচণ্ড শীত। সকাল এবং সন্ধ্যার পর থেকে কুয়াশা নেমে আসছে।
শীত কারো জন্য উষ্ণ চা আর নীরব সকাল, আবার কারো কাছে আগুনের পাশে বসে থাকা দীর্ঘ রাত। একই ঠান্ডা, তবে আলাদা অনুভব। Likhonkanti Bhowmik, DBC news desk.